তো এই জন্য আমি বলবো যে আর রাহিকুল না পড়ে, আমার মতো যারা কম জ্ঞানী আছেন, আর রাহিকুল না কিনে আপনি সিরাতুর রসুলটা কিনতে পারেন। আমি আপনাকে কেন সিরাতুর রসুলটা পড়তে বলবো দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে দুইটা বই দেখা যাচ্ছে, সিরাতের দুইটা বই। তো এই দুইটা বইয়ের মধ্যে আমাদের জন্য কোনটা পারফেক্ট, মানে আমরা কোনটা পড়ব? তো আমি ছোট মানুষ, আমার জ্ঞান কম, তো আমার মতো যারা আছেন যে ছোট মানে জ্ঞান কম যাদের, তাদের জন্য কোনটা বই পড়া উচিত এটা একটু দেখব। তো আর রাহীকুল মাখতুম এই বইটা যে একটা গুরুত্বপূর্ণ বই, এটাতে কোনো সন্দেহ নেই। 1978 সালে 1182টা বইয়ের মধ্যে ফার্স্ট, রাবেতায় আলম ইসলামিয়া থেকে তো অনুষ্ঠানে ফার্স্ট হয়েছিল। তো এইটা বই আমাদের পড়া কতটুকু যুক্তিযুক্ত, মানে আমার মতো কম জ্ঞানীদের জন্য। আপনি যদি এই বইটার 97 পৃষ্ঠায় যান, 97 পৃষ্ঠা আমি এখানে কালি দিয়ে দাগে রাখছি। আমি এই বইগুলো নিয়ে কথা বলতেছি মানে এই বইগুলো কিন্তু কয়েকবার আমার পড়া হয়েছে, এটা মাথায় রাখতে হবে। 97 পৃষ্ঠার আপনি মাঝখানে লাইনে দেখতে পাবেন, এখানে লেখা আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওহী বন্ধ হলে, আর রাহীকুল মাখতুম থেকে পড়তেছি, ওহী বন্ধ হলে তার দুশ্চিন্তা, অস্থিবোধ, অস্বস্তিবোধ এতই অধিক বৃদ্ধি পেত যে পর্বত শিখর হতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করার জন্য তিনি মনস্থির করতেন, আত্মহত্যা করার চেষ্টা করতেন। মানে এইটা কিন্তু ওই যে আমাদের ভাই আবু তোহা যেটা বলে ভাইরাল হয়েছিল, যে ওই কথাটাই এখানে, মানে এখানে কিন্তু ওই কথাটাই বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যা করার জন্য পর্বত শিখরে তিনি উঠতেন, ঠিক আছে। আবার মানে যখন তিনি উঠতেন তখন জিবরাইল আলাইহিস সালামকে দেখতেন, এরপর তিনি আবার নেমে আসতেন। আবার যখন ওহী বন্ধ থাকতো মাঝে মাঝে তিনি বেশ কয়েকবার এরকম করতেন। তাহলে এটা হচ্ছে আর রাহিকুলে। আবার আরেকটা দেখাই, আরেকটা সমস্যা দেখাই। এটার আপনি যদি কত পৃষ্ঠা, 87 পৃষ্ঠা যদি যান, দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 20 বছর ছিল তখন একটা যুদ্ধ হয়েছিল, ফিজার যুদ্ধ। এই যুদ্ধে এখানে আর রাহিকুলে বলা আছে, 87 পৃষ্ঠার প্রথম প্যারার শেষ দিকে দেখবেন বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর বালক অবস্থায় এই যুদ্ধে গমন করছিলেন, ঠিক আছে। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করছিলেন, এটা ইনি বলতেছেন। অংশগ্রহণ করে চাচাদেরকে তীর থেকে বাঁচানোর জন্য কি করছিলেন, তিনি সহযোগিতা করছিলেন, যুদ্ধে অংশগ্রহণ করছেন। এটা গেল আর রাহিকুল।
আপনি যদি সিরাতুর রসুল পড়েন তাহলে এই দুইটা তথ্য দেখবেন এখানে দেওয়া আছে। আমি আপনাকে কেন সিরাতুর রসুলটা পড়তে বলবো, দেখেন সিরাতুর রসুলের 85 নম্বর পৃষ্ঠায় আসাদুল্লাহ গালিব স্যার টিকায় লিখে দিচ্ছে যে এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির বিরতিকালের সময় তিনি খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়তেন, বারবার পাহাড়ের দিকে চড়তেন বা তাকাতে থাকতেন। এই যে বর্ণনা আছে, ইবনু হাজার বলেন রাহিমাহুল্লাহ, এই কথাগুলো এবং এর পরের কিছু কথা অন্যতম রাবি মামার কর্তৃক বর্ধিত হয়েছে। এটা মামার রাবি এই কথাগুলো ঢুকাই দিছে। তাহলে এই কথাটা সঠিক নয়, যেটা আমরা আগেই জানি। তো ইনি টিকাতে উল্লেখ করে দিছে। আবার ওইখানে যান, দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 20 বছর বয়স, ঠিক তখন যে এই যে ফিজার যুদ্ধ হয়েছিল, ওই ফিজার যুদ্ধে ইনি বিরোধিতা করেছেন যে ফিজার যুদ্ধে অংশগ্রহণ করা, এটা কিন্তু ফিজার যুদ্ধ মানে হারাম মাসে সংগঠিত হয়েছিল, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বাকারা 217 নম্বর আয়াতে, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফিহি, হারাম মাসে যুদ্ধ সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, কুল কিতালুন ফিহি কাবীর, হারাম মাসে যুদ্ধ করা হচ্ছে বড় পাপ, ছোট কোনো পাপ নয়। তাহলে এই যে যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছিলেন, যদিও নবুয়তের আগে, কিন্তু গালিব স্যার এটা একদম বিরোধিতা করছে না, নবুয়তের আগেও তিনি যাবতীয় পাপ থেকে বিরত ছিলেন, জীবনে মূর্তি স্পর্শ করে নেই ইত্যাদি, এখানে বিস্তারিত বলা আছে। তো আমি আর রাহিকুল থেকে দেখালাম, আর রাহিকুল থেকে যে কথাগুলো আছে এখানে দুই একটা দেখালাম শুধু, কিন্তু এখানে এমন কিছু জাল যে বর্ণনা আছে যেগুলো আমরা বুঝতে পারবো না যে আসলে এটা কি সহি বা কি রকম বর্ণনাটা বুঝতে পারবো না। কিন্তু গালিব স্যার যখন তার বইটা লিখছেন তখন তিনি বিস্তারিতভাবে বলছেন যে এই বর্ণনাটা আসলে জয়ীফ অথবা সহি, এটি তাহাকিক করে দিচ্ছেন নিচে সবগুলো বর্ণনার। তো এই জন্য আমি বলবো যে আর রাহিকুল না পড়ে আমার মতো যারা কম জ্ঞানী আছেন, আর রাহিকুল না কিনে আপনি সিরাতুর রসুলটা কিনতে পারেন। যদি এটা কিনেন তাহলে এটাই আপনার জন্য যথেষ্ট হবে। একটা ছোট্ট সিরাত আপনি যদি ভালো করে পড়তে চান তো এই বইটা কিনতে পারেন, বাংলা ভাষায় সব থেকে বিশুদ্ধভাবে, ঠিক আছে, সব থেকে মানে সুন্দরভাবে লিখছেন তিনি, খুব সহজ ভাষায়। আর এটাও আমি কয়েকবার পড়ছি, এটাও কয়েকবার পড়ছি। তো এইটা যদি পড়েন, ছোট ছোট লেখা, তাওহীদ পাবলিকেশনের খুব ছোট ছোট লেখা দেখেন, এগুলো পড়তে আর কি মাথায় ঘোরমের একটু সমস্যা হয় আর কি, মানে কেমন লাগে পড়তে। তো আর শব্দগুলো একটু কঠিন কঠিন মনে হয়, কিন্তু গালিব স্যার লেখছেন একদম সহজ সাবলীল ভাষায়, ঠিক আছে। যারা সাধারণ মানুষ তাদের জন্য বলবো যে এই বইটা কেনেন, আপনি ইনশাল্লাহ উপকৃত হবেন।